যান কই বাকের ভাই?
রিক্সা ঠিক করে দিয়ে আস। মেয়ে ছেলে সব পারে, রিক্সা ঠিক করতে পারে না।
কারেক্ট। বাকের ভাই সিগারেট উল্টো হয়েছে,
এই খালি stop, complete stop, no movement. কই দেবেন? কথা বলবে না, কথা কম কাজ বেশি, লেস টক মোর ওয়ার্ক। চলো
জোরসে চালাও। খালি কথা, খালি কথা, কথা বলুন না বাঙালির উপায় কি?
উঠো,
উঠো মানে?
তোমার জন্য রিক্সা নিয়ে আসছি।
আমি আপনাকে রিক্সা নিয়ে আসতে বলেছি?
বলার দরকার কি? হ্যাঁ রিক্সা, আপাকে নিয়ে যাও, সাবধানে চালাবে, নো ঝাঁকুনি।
চাকরি হলে ভুড়ি গেলাই দেবো।
অসহ্য।